আমরা যাচ্ছি বর্তমানে এমন একটা রাস্তা দিয়ে যেটা হচ্ছে হরর, মানে ভৌতিক যত কর্মকাণ্ড সব আমাদের এই রাস্তা দিয়ে হবে। মানে আপনি বিশ্বাস করতে পারবেন না, এখানে যদি না আসেন তাহলে আপনি বিশ্বাসই করতে পারবেন না যে এই রাস্তাটা কতটা হরর। মানে আপনি দেখেন রাস্তার যে কন্ডিশন আশপাশে, এখন তো মনে হচ্ছে লাইট দিছে দেখে মোটামুটি ভয়টা কম লাগতেছে বা ফর্সা অনেক, কিন্তু অরিজিনালি এখান থেকে যদি একা একা হাঁটা যায় জায়গাটা কিন্তু খুবই রিস্কি। মানে গ্রামে এসে যদি এই অ্যাডভেঞ্চারটা না করা যায় তাহলে তো আসলে গ্রামে আসার যে মজাটা ওটা থাকবে না। যেমন এই যে আমাদের আরেকটা ভূত বাবা, এই যে এইটা <laughs> যে কিনা FZ version 2 চালায়,
বাবা একদম।
সে একটু আগে প্লাস মাইনাসের ক্লাসটা করিয়ে আইছে। <laughs> যাই হোক, এখন আমরা যাচ্ছি এই যে কবরস্থান, এটা কবরস্থান একটা পবিত্র জায়গা। তবে গ্রামে এইটাই আসলে একটা মজা যে হন্টেড পরিবেশ দিয়ে যদি না যাওয়া যায় তাহলে ঘোরাটাই আসলে বৃথা।
ভালো রাস্তা তো শহরেই থাকে।
হ্যাঁ, না সবসময় তো শহরেই আমরা যাতায়াত করি, কিন্তু গ্রামের এই সেই রাস্তা এটি ব্লক দিয়ে করছে না, আল্লাহ সেই সেই এই দেখছো,
সেই না, এটা গ্রাম কইব এটা রে।
ওয়াও কি লাইট রে ভাই, কি ফুলের ধনি দেখ।
হ্যাঁ আমারটা দেখছো, ওই তো মাথা ফোন পর্যন্ত চলে গেছে।
সেই
দেখলে দিকে যাচ্ছে।
রাস্তার রাস্তাটা,
জিক্সারের একটা ভালো বৈশিষ্ট্য হচ্ছে জিক্সারের যে স্টক যে লাইটের আলো, প্রচন্ড লাইটের আলো, এখানে কোনো এক্সট্রা কোনো ফগ লাইট ইউজ করা হয়ই না। মানে স্টক অবস্থায় লাইটের যে আলো, এটা অন্য বাইকে পাওয়া যায় না।
রাস্তাটার কথা চিন্তা করে
এবং রাস্তাটা, এবং আমি মনে করি এরকম রাস্তা আমি আসলেই দেখিনি, এটা ব্লক দিয়ে করা হয়েছে মেবি। এবং হ্যাঁ, এবং না রাস্তাটা আসলে সুন্দর, এবং একই মাঝে মাঝে আবার ফ্লাকচুয়েট করে। বাহ, যাই হোক, ভৌতিক পরিবেশ দিয়ে আমরা যাচ্ছি।
সামনে ভাঙ্গা।
তবে এই সমস্ত রাস্তা দিয়ে আসার সময় আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে, because আপনি যদি প্রথম অবস্থায় কোনো রাস্তা এরকম এক্সপ্লোর করতে যান, সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই রাস্তা সম্পর্কে জেনে যেতে হবে, কারণ কখন কোথায় ফাঁদ থাকবে এবং কোথায় স্পিড ব্রেকার থাকবে, কোথাও ভাঙা থাকবে, এটা বোঝা বড় দায়। এবং এখন গ্রামে যে শীত পড়ছে, মানে ঢাকাতে তো ওরকম শীত নাই বললেই চলে, মানে গ্রামে অত্যাধিক শীত। মানে এখানে যদি অনুভব করা যায়, প্রায় বাইক হচ্ছে কি স্পোর্টস বাইক, আপনার দেখা যায় মেনটেন করা ঝামেলা, একটা সমস্যায় পড়লে সব দিকেই ঝামেলা, কিন্তু এই ধরনের বাইক হচ্ছে কি আপনি গ্রামে মোটামুটি যে কেউ ঠিকঠাক করতে পারবে। মানে
এই জায়গাটা খুবই ভয়ানক,
এবং এই রাস্তাগুলো আপনি মনে করতেছেন হয়তো বা ফর্সা বা যাই হোক, কিন্তু রাস্তাগুলো অরিজিনালি অনেক ভয়ানক। আপনি এই যে
এই গাড়ি আলোর কারণে এরকম বোঝা যায়।
আমরা যে আসতেছি এখানে কিন্তু মোটামুটি মানুষজন কিন্তু আপনি তেমন একটা দেখবেন না, খুবই কম মানুষ। এবং এখানে রাত্র এখন বাজে অলরেডি 6:43, তাহলেই আপনারা বুঝেন যে এখানের কি রাস্তার কিরকম কন্ডিশন। কিন্তু আপনি যখন রাত 10টা, 9:30, 10টার পরে এদিকে আসবেন, মনে হয় যে কোনো কাকপক্ষীও এখানে থাকবে না, মানে খুবই একটা ভয়াবহ রাস্তা। এটা হচ্ছে বরিশাল mehendigonj উপজেলা, ঠিক গ্রামের যে সাইডটা, ওই সাইডগুলো। পুরি নানি।
আগে উঠিস না, আগে উঠিস না।
যাই হোক, আমাদের মান্না সাহেব খুব তারা, তার এতটাই
সেখানে ওয়ান ক্লাস হয়ে যায়।
যে তারা, সে ভূত বাবাজিরে কেয়ারই করে না, ভূত বাবাজি গনার সময় নেই তার। এবং দুইটা গাড়ির লাইটের আলোই মানে প্রচন্ড, মানে এই জন্য রাইড করতেও সমস্যা হচ্ছে না। যাই হোক, তারা তো ভাই অনেক কষ্ট করতে আছে পিছনে মোবাইলটা ধরিয়া। আজকে আমি ব্লগ তৈরি করুন, হেলমেটটা রাখছি আর কি বাইকের পিছনে, পরে একবারে আমার মাউন্ট মাউন্ট সব ভাঙা শেষ।
চালা,
হ্যাঁ, ভালোই লাগে আসলে গ্রামে আসলে, এতটুকু যদি ঘোরাফেরা না করা হয় তাহলে মন ভালো থাকে না। এবং কিছু কিছু জায়গায় এরকম ভাঙা, এবং সামনে একটা ইঁদুর গেল, অথবা ক্যামেরা আসছে কিনা জানি না। মামা এটা এতটা ঠান্ডা, মানে কি বলবো, মানে পুরা শরীর টরীর সব কাঁপতেছে আমার।
8-9 ডিগ্রির মধ্যে ফেলাইছে।
আর কয়দিন ধরে দাঁতের ব্যথায় পুরাই কষ্ট হচ্ছে। আমাদের গ্রামে mehendigonj একটা ভালো দিক কি, কোনো রিক্সা পাবেন না, এখানে যা পাবেন সব অটো। ওই বড় বড় যে 7-8 সিটের, এই যে একটু আগে গেল,
ছোট অটো আছে।
ছোট অটো বলতে ওরকম নাই, কিন্তু রিক্সার কোনো দেখাই চোখে পড়ে না। পুরে রাস্তা ভাই, মানে এই সমস্ত জায়গা মানে ভাবা যায়, মানে সব তাল গাছ। ভিডিও হচ্ছে না, তাল গাছ, পুরা তাল গাছ দোনো পাশে।
হ্যাঁ, বই ভর্তি তো অবস্থা।
মানে এ দেখেন আপনারা, মানে আপনি ভিউটা দেখেন এখানে, মানে যে একবারে মনে হয় যে হাড় হিম, মানে আমার শরীর অলরেডি কাঁপছে এবং পশম প্রায় সব দাঁড়ায় গেছে, এমন একটা অবস্থা। মানে একা যদি আমি আসতাম মানে আসলেই আমার খুব ভয় লাগতো, যেহেতু তিনজন আছি ওরকম ভয় লাগতেছে না। মানে আমার অলরেডি মানে সত্যি কথা বলতে কি ভূত প্রেত ওরকমই নেই, কিন্তু মানে এখানে যে একটা ভয়, ওই ভয়টা আপনার মাস্ট লাগবে, এটা হচ্ছে মূল বিষয়। মানা তুমি একটু পিছে আসো তো, রোডের ভিউটা একটু দেখাই।
দাঁড়া মামা, হ্যাঁ হ্যাঁ, একটু রোডের ভিউটা দেখাই। যাই হোক, এই রাস্তাগুলা মানে সত্যি কথা বলতে কি, এর আগেও আমার আব্বুর লাইফেও এরকম একটা ভৌতিক কাহিনী ঘটেছে, যেটা আসলে কি বলবো, মানে সে হচ্ছে বাজারে একটা থিয়েটার ছিল, থিয়েটারের নাটক দেখে সে তার বাড়ির উদ্দেশ্যে যাইতেছিল। ঠিক মানে হঠাৎ করে সামনে সে দেখলো যে একটা বিড়াল। তখন বিড়ালটাকে সে অতটা বেশি মানে গায়ে নেয় না, যে চিন্তা করছে এটা বিড়াল, এটা কি হতে পারে। তো পরে সে করলো কি, বিড়ালটা বারবার দেখে সামনে দিয়ে সে একবার রাস্তার এই পারে যায়, রাস্তার ওই পারে যায়, রাস্তার এই পারে যায়। পরে এক পর্যায়ে সে করলো কি, বিড়ালটার গায়ে একটা পা দিয়ে লাথি মারলো। লাথি মারার পরই তার শরীর কিন্তু পুরাই মনে করেন হিম হয়ে গেছে, এবং তার কাছে শরীর এতটা ভার হয়েছে যে মনে হয় তার এক একটা যে পায়ের যে কদম, ওই কদমগুলো মনে হয় যে একটা মনে করেন এক এলাকায়, আরেকটা আরেক এলাকায়। যাই হোক, এখানে একটা আঁকা বাঁকা রাস্তা আর কি, একটা বাজারও আছে। পরে ওই অবস্থায় মানে তার শরীরটা এরকম মানে ভার হয়ে গিয়েছিল যে মানে সে করলো কি, এবং এখন ওই যে ওখানে যেখানে ধরেছিল, এটা বলে যে শিবগঞ্জের একটা ব্রিজ বলে ওখানে ব্রিজটা। এবং সে যখন মানে দৌড় দিল, পরে চিন্তা করলো যে আমার দৌড় দেওয়া ছাড়া কোনো গতি নেই। পরে সে যখন দৌড় দিল, দৌড় দেওয়ার প্রেক্ষিতে সে এক দৌড়ে বাসার কাছাকাছি আসার পরে দেখে যে সে যেখানেটা সেখানেই রয়ে গেছে। এখানে একটা ব্রিজ আছে এবং যেখানেটা সেখানেই সে অবস্থান করতেছে। মানে এখন তো মানে কি বলবো, মানে তার প্রচন্ড ভয় লাগতেছিল। পরে সে আস্তে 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 দোয়া দুরুদ করে সে বাসায় যখন আসলো, আসার পরে আমার যে দাদু দাদু তাকে মনে করেন কিছু খাওয়ায় নাই, ওটা গ্রামে একটা ব্যবসা আছে যে কিছু খাওয়াইতে হয় না। পরে সেই ক্ষেত্রে কি করলো, মানে যেটা মানে গ্রামে যেভাবে যতটুকু একটু কার্যকলাপ করা যায় আর কি, একটা মানুষ বাইরে থেকে আসার পরে সাথে সাথে তাকে খাবার দেয় না গ্রামে, আগে লোকে মুখে আছে আর কি। তখন ওই যা ফর্মালিটি ওটা করছে। রাত্রেবেলা ঘুমের সময় পরে হঠাৎ করে বাইক দিয়ে সেইভাবে, এবং বারবার আব্বু সেই তার ওই যে দোতলার দরজাটা খুলতেছে এবং বলে কে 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 কে, তখন আবার ভিতরে ঢুকে যায়, তখন আবার সেই ডাকে। পরে যাই হোক, এইভাবে এইভাবে ওই দিনটা কভার হইলো প্রায়। তারপর 7-8 দিন পরের যে কাহিনীটা, সেটা হচ্ছে হঠাৎ করে সে বাইরে যাইতেছে এবং সজোরে ব্যাপক একটা সাউন্ড হইলো, যেটা হচ্ছে কি মানে কারো গালে যদি আঘাত করে যেভাবে একটা সাউন্ড হয়, ওই সাউন্ডটা এমন ভাবে হইছে।
হ্যাঁ মান্না, এটা ইয়া দে, সিগন্যাল ধরে।
হ্যাঁ, ওই সাউন্ডটা এমন ভাবে হয়েছে যে একবারে মনে হয় যে কারো গায়ে যদি আঘাত করলে যেভাবে একটা সাউন্ড, ওই সাউন্ডটা হয়েছে। কারণ আব্বু একটা কথা বলছে যে কিরে তুই এখনো পিস ছাড়স নাই আমার। যাই হোক, মানে এই হঠাৎ করে এই গ্রামের এই সাইডে আসার পরে আমার কাছে এটি মনে হচ্ছে, দেখেন রাস্তাঘাটগুলো শুনশান একবার, খুবই ভয়াবহ। উপরে যে চাঁদটা একটু দেখাও,
সেই সেই
সেই একটা ভিউ, মানে অস্থির লাগতেছে, মানে এত সুন্দর। যাই হোক, চেষ্টা করেছি আপনাদেরকে গ্রামের যে ভিউগুলো রাত্রেবেলা উপস্থাপন করতে। এই হচ্ছে অবস্থা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আমাদের ঐতিহ্যবাহী জমদ্দার বাড়ির রাস্তা। এই ভিডিওটা সুন্দর করে কর।
এখন যাচ্ছি আমার যেটা ঐতিহ্যবাহী জমাদার বাড়ি, মানে দাদু বাড়ি দাদা বাড়ি যাই বলেন, মানে পুরান বাড়ি যাই বলেন, ওখানে যাচ্ছি। এটা হচ্ছে খেজুরতলি রোড বলে। এই আমাদের ওই রোডে চলে আসলাম। ও রাস্তা দিয়ে নতুন করছে, হ্যাঁ ওই সামনে পর্যন্ত।
না, ওই সামনে
যাই হোক আর কি, ভালোই লাগলো আজকের দিনটা, একটু চাটা খাইলাম এবং এ সমস্ত জায়গায় ছোটবেলার অনেক স্মৃতি টিতি।
ছোটবেলার অনেক স্মৃতি আছে এখানে। ওই হচ্ছে আমাদের ইমরান কাকু, এখনো একা একা হাঁটে। আর কবে বিয়া করবো?
এই যে আমাদের এই সামনে একটা মানুষ দেখা যাচ্ছে, জানি না সে মানুষ না প্রাণী। এই যে আমাদের, এই যে আমাদের, এই যে আমাদের ইমরান কাকু, না ভিডিওতে আসে নাই, আসো কাকা আসো।
এই যে এই যে এই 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 ইমরান কাকু।
এই সেই হন্টেড ব্রিজ। যাই হোক, কিছু কিছু জিনিস দুষ্টমি করেছি। না না না, জোরে দেখেনি, না না কোনো এমন না,
আগে উঠিস না, আগে উঠিস না, আগে উঠিস না, মামা আগে উঠিস না, আগে উঠিস না, আগে উঠিস না, আগে
রিস্ক নো রিস্ক। এই যে আমরা ডানে যাব, ডানে ডানে ডানে। মামা রিল্যাক্সে চালাইতে হইব বুঝছো, কারণ এই সমস্ত রাস্তা হইছে মনে করো এত ছোট।
দেখ, গাড়িতে র্যাকেট খেলতে আছে, র্যাকেট। ও না, র্যাকেট শুরু করে না এখনো।
হ্যাঁ
র্যাকেট খেলবো কিন্তু।
আচ্ছা, চলে আসলাম দাদুবাড়ির আমার।
ব্রিজটা দেখো, ঐতিহ্যবাহী ব্রিজ,
এই হচ্ছে ঐতিহ্যবাহী ব্রিজটা। এখানে কিন্তু এই ব্রিজের একটা অসুবিধা কি, এই ব্রিজে আপনি সিঁড়ি বেয়ে উঠতে হয়।
সিঁড়ি বেয়ে উঠতে।
আপনি জীবনেও কোনোদিন এই ব্রিজে,
মাঠটা দেখো, মাঠটা দেখো।
ওই ব্রিজে আপনি নর্মালি গাড়ি চলে না, সিঁড়ি দিয়ে উঠে ওই পাশে নামতে হয়, মানে টেকনোলজি ওভারলোডেড। যাই হোক, এই হচ্ছে মসজিদটা দাদুবাড়ির, অসম্ভব স্মৃতি বিজড়িত একটা এলাকা। এ হচ্ছে বড় পুকুর, মানে ওইভাবে রাত্রেবেলা দেখা যাচ্ছে না, তবে দিনের বেলা এসে একটা ভিডিও নিব।
এটা হচ্ছে
রাত্রেবেলা আসছি তো, আস্তে করে দিয়ে দাও। এই যে চলে আসলাম আমাদের সেই কাঙ্ক্ষিত দাদু বাড়ি। মোটামুটি বিল্ডিং টিল্ডিং আছে। এই হচ্ছে এরিয়াটা।